থাম থাম থাম, ডাগআউটে উল্লাস করতে থাকা হাসান আলীকে থামিয়ে দিল হারিস রউফ। এ কেমন কাণ্ড! মুরব্বি হুম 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 গ্যালারিতে মুরব্বির উল্লাস ওমানের বিপক্ষে বিশাল ব্যবধানে পাকিস্তানের জয়ে। প্রিয় দর্শক, এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে খেলতে নামে পাকিস্তান। আর এই ম্যাচে টসে জিতে পাকিস্তান আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। আগে ব্যাট করতে নেমে মোহাম্মদ হারিসের দুর্দান্ত হাফ সেঞ্চুরির সুবাদে পাকিস্তান পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে একশো ষাট রান সংগ্রহ করেন। তবে পাকিস্তানের এমন সংগ্রহে দলের অধিনায়কের মন খারাপ ছিল। ডাগআউটে এভাবে বসেছিলেন তিনি। তবে ওমানকে যে তারা এত স্বল্প রানে অল আউট করতে পারবে সেটা তো ভেবেছিল না। যেখানে পাকিস্তানের দেওয়া একশো একষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওমান মাত্র ষোলো ওভার চার বল খেলেই সাতষট্টি রানে গুটিয়ে গেছে। দারুণভাবে তিরানব্বই রানের ব্যবধানে জয় তুলে নিয়েছে পাকিস্তান। খেলার মাঝে ফাহিম আশরাফ একটি উইকেট তুলে নেন, আর সেই উইকেট তুলে নেওয়াতে ডাগআউটে বসে থাকা হাসান আলী হাততালিতে মেতে ওঠেন। তবে তখনই হাসান আলীর সঙ্গে খুনসুটি করেন হারিস রউফ, যেখানে হাসান আলীকে যেন বলছিলেন থামো থামো থামো। তবে বেশ কয়েকবার তাদের দিকে ক্যামেরা ধরতে দেখা যায় তারা খুনসুটিতে মেতেছিলেন। প্রিয় দর্শক, তিরানব্বই রানের ব্যবধানে ওমানের বিপক্ষে পাকিস্তানের এমন জয়ে গ্যালারিতে এক মুরব্বী তুমুল নাচে নেচেছেন।